নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা এনেছি আনন্দমার্গ স্কুলের ক্লাস 2 এর ভাষা শিক্ষা বইয়ের পার্ট নম্বর 5। এই পার্ট নম্বর 5-এর ল ফলা যোগের প্রশ্নের উত্তর নিয়ে। ততই ভিডিওটা দেখুন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। এছাড়া আমাদের আরেকটি চ্যানেল আছে Biltusir স্টাডি, অবশ্যই আপনারা দেখুন, সেই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ ভবিষ্যতে এই চ্যানেল দুটো আপনাদের কাজে লাগতে পারে, Biltusir স্টাডি এবং Biltusir official. আমার ফোন নাম্বার দেওয়া রইল 7318792545, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং টেলিগ্রাম নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও পাঠাতে পারেন, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, সমস্ত প্রবলেম আমরা সলভ করে দিই। তো দেখুন, শব্দার্থ দেওয়া আছে শুল্ক মানে সাদা, আর ম্লান মানে মলিন, গ্লানি মানে মনের বিকৃতি, শ্লাঘা মানে প্রশংসা, প্লাবন মানে বন্যা, আহ্লাদ মানে আনন্দ। শুক্লপক্ষ কাকে বলে? অমাবস্যা ও পূর্ণিমার মধ্যবর্তী অংশকে শুক্লপক্ষ বলা হয়। অমাবস্যা ও পূর্ণিমার মধ্যবর্তী অংশকে শুক্লপক্ষ বলা হয়। অমাবস্যার পরের 15 দিনকে শুক্লপক্ষ বলা হয়। কীর্তনখোলা কি? কীর্তনখোলা একটা নদীর নাম। ভোঁদড়ের প্রিয় খাবার কি? ভোঁদড়ের প্রিয় খাবার মাছ। কেন বরিশালে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল? কীর্তনখোলা নদীর প্লাবনের জন্য, হ্যাঁ, বরিশালে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। মানুষের জীবন কেমন হওয়া উচিত? মানুষের জীবন পরোপকার মানব জীবনে ব্রত হওয়া উচিত। পরোপকার মানব জীবনে ব্রত হওয়া উচিত। শুদ্ধ করে লেখো। শুদ্ধ করে লেখলে হচ্ছে আহ্লাদ আ হয়লয়কার দ আহ্লাদ, দুর্ভিক্ষ বানানটা দরসু ভরে রসই কয় মধ্যনস দুর্ভিক্ষ। জিনিস বানানটা বর্গজ রসই দন্তন রসই দন্ত জিনিস। আর শ্লাঘা তালাবস লয়াকার ঘয়াকার শ্লাঘা। জীবন বানানটা বর্গজ দীর্ঘ বদন জীবন। আর শুল্ক বানানটা হচ্ছে তালাবস রসু কয়ল শুক্ল। বিপরীত শব্দ আছে শুক্ল হচ্ছে শুভ্র বা শ্বেত, কৃষ্ণও লেখা যেতে পারে, কৃষ্ণ লেখা যেতে পারে। তো হাসা হচ্ছে কাঁদা, আহ্লাদ মানে বিষণ্ণতা বা নিরানন্দ লেখা যেতে পারে, জীবন মরণ। তো শুক্ল শুভ্র বা শ্বেত, আহ্লাদ বিষণ্ণতা বা নিরানন্দ, হাসা কাঁদা, জীবন মরণ। তো এই দেখুন, আমি প্রশ্নের উত্তরগুলো আমি লিখে দিলাম অবশ্যই আপনাদের সুবিধার জন্য। ততই Biltusir official YouTube চ্যানেলকে এবং সাবস্ক্রাইব করবেন, তাছাড়া Biltusir স্টাডি চ্যানেলকেও আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনার কমেন্টের মাধ্যমে জানান, আমি সেই ভিডিওটা আপলোড করে দেবো।